স্যার, যেসব বাচ্চারা অমনোযোগী এবং অতি চঞ্চলতা এই বিষয়গুলো রয়েছে, তাদের ট্রিটমেন্টটা কি?
চিকিৎসার তিনটা পদ্ধতি আছে, আমরা বলি বায়োসাইকোসোশ্যাল মডেল, অর্থাৎ biological treatment, psychological treatment, social treatment.
হুম হুম।
তো বায়োলজিক্যাল ট্রিটমেন্টটা কারণের মধ্যে কিন্তু নিউরো ট্রান্সমিটার, ব্রেইনে কিছু কেমিক্যালের পরিবর্তন হয়, সেই কেমিক্যাল ঠিক করতে হবে। তাহলে এডিএইচডির জন্য ট্যাবলেট কিন্তু আছে, ওষুধ আছে, সেই ওষুধ প্রয়োগ করে কিন্তু এডিএইচডির চিকিৎসা দেওয়া যায় এবং ভালো ফলাফল পাওয়া যায়।
সে ডিউরেশনটা মানে কতদিন ট্রিটমেন্ট কন্টিনিউ করতে হয়?
এইটা এক্স্যাক্টলি মানে স্পেল আউট করা যাবে না, তার অবস্থার অনুযায়ী তাকে চিকিৎসা করতে হবে। সে যদি 6 মাসে ভালো হয়ে যায়, ওষুধটা আস্তে আস্তে টেপারিং করতে হবে, আস্তে আস্তে কমাতে হবে, একসাথে কমিয়ে না দিয়ে।
হুম হুম।
6 মাসেও ভালো হয়ে যেতে পারে, আর একটু বেশি সময় লাগতে পারে। এটা অনেক বাবা মার উদ্বিগ্ন থাকেন, আমি বাবা মাদের জন্য বলছি আর কি। এডিএইচডি কিন্তু সাধারণত 20 বছরের মধ্যে রিমিট হয়ে যায় প্রায় সব এডিএইচডি। কিছু কিছু এডিএইচডি অ্যাডাল্টেও হয়, বড়দেরও হয়, অ্যাডলসেন্স অ্যাডাল্ট হয়, আর নাহলে 12 থেকে 20-এর মধ্যে কিন্তু এডিএইচডি ভালো হয়ে যায়।
হুম হুম।
অতএব এত উদ্বিগ্ন হওয়ার কারণ নাই, এত ভয় পাওয়ার কারণ নাই, এত চিন্তা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এডিএইচডির বাচ্চাদের সাধারণত বুদ্ধি ভালো থাকে, খারাপ থাকে না, সুতরাং শুধু এডিএইচডির কথা বলছি আমি, অতএব সেখানেও ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা।
যাই হোক, এই ওষুধ দিয়ে কিন্তু এডিএইচডির চিকিৎসা করা হয়।